বন্ধুরা ঢেউগুলো দেখো জাস্ট কতটা বড় বড় আসছে। আর এখানে কিন্তু দাঁড়ানো প্রচুর বিপজ্জনক, সেজন্য কিন্তু এখানে আর বেশিক্ষণ থাকবো না। আর এইদিকের এই বিউটি, সত্যি বলছি দীঘার এই জায়গাটা হচ্ছে সব থেকে সুন্দরতম জায়গা দীঘার এই মোহনা। প্রচুর বিশাল বিশাল ঢেউ আসছে, এখানে বেশিক্ষণ না থাকাই ভালো। এখানে দেখো কত ধরনের চিংড়ি মাছ, ওদিকে গলদা চিংড়ি, কাঁকড়া, লবস্টার, পমফ্লেট মাছ। আর এই জায়গাটা কিন্তু সকালের টাইমে গা ভেজানোর জন্য একদম পারফেক্ট। দেখো কত সুন্দর বসার জায়গা করা আছে। আর এই এদিকটা হচ্ছে ঢেউসাগর পার্ক। এদিকের এই লেখাটা দেখে নাও, I love Digha. এই লেখাটা কিন্তু সত্যি একদম খুবই সুন্দর লাগে। এখানে সমুদ্রের পাড়ে দেখো তোমরা এরকম হর্স রাইডিং করতে পারো। সো হ্যালো গাইস, স্বাগত জানাচ্ছি তোমাদেরকে আমার নতুন ব্লগ ভিডিওতে। আর এখন আমি আছি কলকাতা শহরের প্রাণকেন্দ্র মানে ধর্মতলার এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডে। আর আজকের ভিডিওটা কোন টপিকের উপর হতে চলেছে নিশ্চয়ই বুঝে গেছো। হ্যাঁ ঠিকই ধরেছো, আজকে আমরা যাচ্ছি কলকাতা থেকে পশ্চিমবঙ্গের সবচেয়ে কাছের এবং সবচেয়ে জনপ্রিয় সৈকত নগরী দীঘা ঘুরতে একদিনের ট্রিপে। তো এখন সময় হচ্ছে রাত্রি দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, তো প্রায় এক ঘন্টা মতো সময় আছে আমাদের হাতে। এক ঘন্টা পরে আমাদের বাস রয়েছে, বাসে করে আজকে আমরা যাব কলকাতা থেকে দীঘা একদম কম খরচে। কলকাতা থেকে দীঘা যাওয়ার জন্য বেস্ট অপশান হচ্ছে ট্রেন, বাট রাতের সময় কিন্তু কোনো ট্রেন দীঘা যায় না। যদি তোমরা সকালে ট্রেনগুলোতে দীঘা যাও তাহলে কিন্তু দীঘা পৌঁছাতে পৌঁছে দুপুর হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা একদিনে দীঘা ঘুরতে পারবে না, তোমাদেরকে একদিন থেকে দীঘা ঘুরতে হবে। বাট আজকে আমি তোমাদেরকে দেখাবো যে রাতের বাসে দীঘা যেয়ে পুরো দিন তোমরা দীঘা কিভাবে ঘুরবে। বাস ছাড়ার সময় রয়েছে এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড থেকে, আর আমাদের দীঘা পৌঁছে দেবে একদম ভোর ভোর পৌনে পাঁচটায়। তো ভোর ভোর সূর্যোদয়টাও কিন্তু আমরা দেখতে পাবো। তো চলো এখন যাই SBSTC কাউন্টারের কাছে। এই যে বন্ধুরা এই পাশে দেখে নাও, এটাই হচ্ছে কিন্তু সরকারি বাসের কাউন্টার। তো এখান থেকে তোমরা দীঘা ছাড়া বাকি অন্যান্য জায়গারও বাসের টিকিট নিতে পারো, কিন্তু এটা কিন্তু রাত্রি আটটায় বন্ধ হয়ে যায়। তো আমি এখন এখানেই অপেক্ষা করি। আর আজকে আমি টিকিট কিন্তু করেছি রেড বাস ডট কম থেকে। আর আমার পেছনে দেখে নাও এদিকটা হচ্ছে শহীদ মিনার। তো তোমরা যদি লোকেশনটা বুঝতে না পারো একেবারে শহীদ মিনারের কাছে আসবে বা কাউকে জিজ্ঞাসা করে নেবে যে সরকারি বাস কোথা থেকে ছাড়ে। তো এখন অপেক্ষা করি, বাসটা কিন্তু ওই পাশ থেকেই আসবে। বন্ধুরা এখন সময় রাত্রি প্রায় সাড়ে এগারোটা, আর আমাদের বাস কিন্তু এসে গেছে। আমি ওদিকটা দাঁড়িয়েছিলাম বলে বুঝতে পারিনি, বাসটা কিন্তু এই পাশ থেকে ঢুকেছে। এই বাসটাই কিন্তু যাবে দীঘা। দেখো এখানে দীঘা সাইনবোর্ডও লাগানো রয়েছে। তো চলো এখন ভিতরে যেয়ে বসি। বাসের সিটিং রেশিও দেখে নাও, আমার সিট আছে এক নম্বর সিট, খুঁজতে হবে কোনটা। বন্ধুরা বাসের ভেতরে ইন্টেরিয়ারটা দেখো। আর আমি আমার সিটে বসে গেছি। এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু টু বাই ওদিকে থ্রি, ঠিক আছে। আর বাসটা নতুন আছে, মোটামুটি কমফোর্টেবলি একটা জার্নি আজকে আশা করছি। বন্ধুরা একদম ডট অন টাইম এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে আমাদের বাস ছাড়ছে এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড থেকে দীঘার উদ্দেশ্যে।
বন্ধুরা আমরা এখন পার করছি সেকেন্ড হুগলি ব্রিজ, বিদ্যাসাগর সেতু, আর নিচেই বয়ে চলেছে হুগলি নদী। এদিকে দেখে নাও বন্ধুরা সাঁতরাগাছি রেলওয়ে স্টেশন আমরা এখন পার করছি। সময়টা দেখে নাও রাত্রি বারোটা দশ। বন্ধুরা এখন সময় রাত্রি একটা বেজে পঁয়ত্রিশ মিনিট, আর আমাদের বাস এখন এসে দাঁড়ালো নন্দকুমার বাস স্টপেজ। এটা হচ্ছে নন্দকুমারের চার রাস্তা মোড়। এদিকে একটা রাস্তা চলে গেছে হলদিয়ার দিকে, আর ওদিকটা চলে যাচ্ছে কাঁথির দিকে। তো আমরা কাঁথির দিকে যাব। আর আমাদের বাস কিন্তু আজকে কোলাঘাটে দাঁড়ায়নি। পেছন দেখে নাও বাস, ওই দেখো ওই বাসগুলো সব বেরিয়ে যাচ্ছে, ওদিকটা কাঁথি হয়ে দীঘার দিকে। আর সামনে একটা ছোট্ট দোকান আছে এদিকটাতে। এই যে বন্ধুরা আমাদের বাস কিন্তু এবারে ঘুরে এখন ওদিকটাতে যাবে কাঁথির দিকে। SBSTC বাস আরেকটা SBSTC কে ওভারটেক করে দিল।
দীঘা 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 এসে গেছে। দীঘা লাস্ট অফিস নেমে আসুন, যারা যারা দীঘা নামবেন।
বন্ধুরা নেমে গেলাম ফাইনালি ওল্ড দীঘাতে। এখন সময় হচ্ছে ভোর চারটে, চারটে পঁয়তাল্লিশে এই বাস আমাদের নামাবে দীঘাতে। এটা প্ল্যানিং ছিল, বাট পঁয়তাল্লিশ মিনিট আগেই নেমে গেছি। এটা যে পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পের সামনেই বাস কিন্তু নামায়। এখানে অনেকেই কিন্তু এসেছে। আর এদিকটাই হচ্ছে ওল্ড দীঘা পুরো সি বিচ, একটা পুরো মার্কেট। এই বাসটা এখন চলে যাবে বাস স্টপে। মোটামুটি সবাই কিন্তু নেমে গেছে। বাস বেরিয়ে গেল। নিউ দীঘাতে হচ্ছে এই বাসের স্ট্যান্ড আছে, SBSTC বাস স্ট্যান্ড, ওখানেই বাসটা যাচ্ছে। বন্ধুরা আমি এখন এসে গেছি একেবারে সি বিচের সামনে। আর এদিকটাতে দেখে নাও, এটা হচ্ছে বিশ্ব বাংলা পার্ক, আর ওদিকটাই আছে I love Digha এই লেখাটা, ওদিকটাও তোমাদেরকে দেখাচ্ছি। সমুদ্রের গর্জন না একদম মারাত্মক লেভেলের। আর এদিকটা ঠান্ডা মোটামুটি আছে, সেরকম ঠান্ডা কিন্তু পড়েনি। তো আমি এখন মোহনার দিকটাতেই যাবো, দেখবো যে শেয়ারিংয়ে অটো পাওয়া যাচ্ছে কিনা। কারণ এত ভোরবেলা না সবাই মানে বলবে রিজার্ভ করে যেতে হবে, কারণ আমি যেহেতু একটা বাজেটে ট্যুর করছি সেজন্য আমি রিজার্ভ তো করবো না, শেয়ারিংয়ে যাবো। আর এই I love Digha লেখাটা কত সুন্দর লাগছে, জাস্ট দেখো।
আমি এখন এই দিকটা হেঁটে আসলাম যে মোহনা যাওয়ার জন্য কোনো শেয়ারিং গাড়ি পাই কিনা, বাট এই রাস্তাটা হচ্ছে মোহনা যাওয়ার রাস্তা, কিন্তু এখানে কিন্তু কোনো রকমের গাড়ি নেই, অটো ফটো কিচ্ছু নেই, পুরো ফাঁকা। এখন একটু ওয়েট করতে হবে। একটা টোটোতে বসে গেলাম বন্ধুরা, এখন যাচ্ছি সোজা মোহনা। বন্ধুরা এখন সময় ভোর চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, সূর্যের আলো কিন্তু এখনও ফোটেনি, চারিদিকে প্রচুর অন্ধকার। আমি এসে গেছি দিঘা মোহনাতে। এদিকটা হচ্ছে চম্পা নদী আর ওদিকে হচ্ছে বঙ্গোপসাগর। এই চম্পা নদীর মিলনস্থলকেই Digha Mohana বলা হয়। আর এখানে আমি এসেছি তার একটাই কারণ, খুবই সুন্দর একটা সূর্যোদয় দেখার জন্য। তো এখন অপেক্ষা করা ছাড়া আর তো কোনো উপায় নেই, একেবারে দেখা হচ্ছে তোমার সাথে সূর্য মামা উঠলে। বন্ধুরা ভিউটা জাস্ট দেখে নাও কতটা সুন্দর লাগছে, ধীরে ধীরে কিন্তু সূর্যোদয় হচ্ছে। আমি এখন এই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি নদী আর সমুদ্রের মিলনস্থলে, এদিকটাই নদী আর ওদিকটাই সমুদ্র। দেখে নাও জাস্ট ভিউটা কতটা সুন্দর লাগছে। একেবারে লাস্ট মাথায় যাবো আজকে। বন্ধুরা এসে গেছি একেবারে শেষ প্রান্তে, এটাই হচ্ছে দিঘা মোহনার একেবারে শেষ প্রান্ত। আর দেখে নাও সমুদ্রের কি বিশাল বিশাল ঢেউ, আর এদিকেই হচ্ছে নদী। দেখে নাও ওদিকে জলটা পুরো শান্ত, চম্পা নদী আর সমুদ্রের মিলনস্থল। এরকম এখন ট্রলারগুলো যাচ্ছে সব মাছ ধরার জন্য। আর সমুদ্রের কি বিশাল বিশাল ঢেউ। বন্ধুরা ধীরে ধীরে সূর্যোদয় হচ্ছে, আর ভিউটা দেখো জাস্ট কতটা সুন্দর লাগছে। পেছন দিক দিয়ে কিন্তু একটা ছোট্ট নৌকা পার হচ্ছে, আর এই ভিউটা ফ্রেমের মধ্যে সত্যি কিন্তু খুবই সুন্দর। ও ফাইনালি বন্ধুরা সমুদ্রের মধ্যেখান থেকে কিন্তু আমাদের সূর্য মামা উদিত হচ্ছে। বন্ধুরা এবার দেখো সূর্যের আলোটা জলে প্রতিফলিত হচ্ছে, কতটা সুন্দর লাগছে, পুরো একেবারে চারিদিকে কমলা রঙের আভা। আর ঢেউগুলো দেখো, দারুণ ভিউ, কি দুর্দান্ত ভিউ। মানে এত সুন্দর ভিউ দেখার জন্য কিন্তু এই মোহনাতে একদম ভোর ভোর তোমাদেরকে আসতে হবে।
বন্ধুরা ঢেউগুলো দেখো জাস্ট কতটা বড় বড় আসছে। আর এখানে কিন্তু দাঁড়ানো প্রচুর বিপজ্জনক, সেজন্য কিন্তু এখানে আর বেশিক্ষণ থাকবো না। আর এইদিকের এই বিউটি, সত্যি বলছি দীঘার এই জায়গাটা হচ্ছে সব থেকে সুন্দরতম জায়গা দীঘার এই মোহনা। প্রচুর বিশাল বিশাল ঢেউ আসছে, এখানে বেশিক্ষণ না থাকাই ভালো। সেই জন্য এখন আমি একেবারে ওল্ড দীঘার দিকে হাঁটা লাগাবো, আর এখানে বেশিক্ষণ থাকবো না। আর সকাল সকাল এই সুন্দর ভিউটা দেখে সত্যি বলছি মনটা খুবই সুন্দর লাগলো। আর আমার কিন্তু জামা প্যান্ট একেবারে পুরোটা ভিজিয়ে দিয়েছে, আর ঢেউ একেবারে এগিয়ে এসেই যাচ্ছে। এখন কিন্তু জোয়ার চলছে, আস্তে আস্তে কিন্তু জলস্তর বেড়েই চলবে। সবাই কিন্তু একটা সুন্দর সূর্যোদয় দেখার জন্যই কিন্তু এই মোহনাতে সকাল সকাল আসে, সেজন্য আমিও এসেছিলাম। এখন আমি একেবারে সূর্যোদয় দেখে একেবারে সোজা দীঘার বাকি জায়গাগুলোতে এখন ঘুরতে যাব। বন্ধুরা এটা হচ্ছে দীঘা মোহনার সমুদ্র সৈকত। আমি একটু আগে ওদিকটাতে ছিলাম, আর দেখে নাও মোটামুটি একদম সকালবেলায় কিন্তু এই জায়গাটায় এই সমুদ্র সৈকতে কিন্তু প্রচুর ভিড়, স্পেশালি মানুষ কিন্তু সূর্যোদয় দেখতেই আসে। আর আমি ওই জন্যই এসেছিলাম, এখান থেকেই আজকে শুরু করছি। আর এদিকটাতে দেখে নাও মার্কেট কিন্তু এখানে সকাল সকাল খুলে গেছে, তোমরা সকালের ব্রেকফাস্টটা এই মার্কেট থেকেই করে নিতে পারবে। আরও দেখো অনেক কিছু এখানে রয়েছে, এদিকে দেখো ডাব পাওয়া যাচ্ছে পুরো টোটালি। আর ওই সাইডটাতে দূরে ওদিকে হচ্ছে মাছের আড়ত, ঠিক আছে। তোমরা বাড়ি যাওয়ার টাইমে যদি মোহনায় আসো তাহলে কিন্তু মাছ নিয়ে যেতে পারো, আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো এখন এদিকটা আর বেশিক্ষণ থাকবো না, আমি এদিক থেকে বেরিয়ে যাচ্ছি। আর সমুদ্রটা দেখো জাস্ট কতটা সুন্দর লাগছে, স্পেশালি এই সূর্যোদয়টা। এখানে সমুদ্রের পাড়ে দেখো তোমরা এরকম হর্স রাইডিং করতে পারো। এখানে দেখো কত ধরনের চিংড়ি মাছ, ওদিকে গলদা চিংড়ি, কাঁকড়া, লবস্টার, পমফ্লেট মাছ, সাইজ দেখো জাস্ট এক একটার। অনেকেই কিন্তু মাছ কিনে এইভাবে প্যাকিং করিয়ে মাছকে বাড়ি নিয়ে যায়। এই Digha Mohana চারিপাশে কিন্তু প্রচুর মাছের দোকান রয়েছে, এটা হচ্ছে পুরোটাই মাছের আড়ত। আর এই জায়গাটা কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, মাছের প্রচুর বাজে গন্ধ, সেই জন্য কোনো শেয়ারিং অটো বা টোটোতে করে সোজা বেরিয়ে যাবো একেবারে ওল্ড দীঘা। বন্ধুরা এই পাশে দেখো Digha Mohana থেকে ওল্ড দীঘা দিয়ে কিন্তু সমুদ্র বরাবর একটা রাস্তা রয়েছে, এটা ধরে হেঁটে হেঁটে আমি চলে যাবো এখন ওল্ড দীঘা। কারণ টোটো অটোগুলো না ওখানে আছে, ওখানে বলছে যে চার পাঁচজন না হলে ছাড়বে না, তো এখন আমি ওয়েট করবো না, কারণ কখন না আসবে কখন শেয়ারিংয়ে যাবো সেটাও জানি না। আর রিজার্ভে পঞ্চাশ টাকা চাইছে, পঞ্চাশ টাকা দিয়ে যাওয়ার মতো টাকা আমার কাছে নেই আর ইচ্ছাও নেই, ওই জন্য হেঁটে হেঁটেই যাই। সকালের টাইমে এই ভোর ভোর সূর্যের আলোটা গায়ে পড়ছে না, খুব সুন্দর একটা ফিল হচ্ছে। বন্ধুরা হাঁটতে হাঁটতে আমি অনেকটাই এগিয়ে গেছি একেবারে ওল্ড দীঘার কাছাকাছি। এদিকটা দেখানো, এটা হচ্ছে ঝাউবনের জঙ্গল।
মোটামুটি দীঘাতে যত ঝাউবন ছিল না সব কেটে কিন্তু এখন হোটেল বানিয়ে দেওয়া হচ্ছে। তো এই ঝাউবনটা আসলে তোমরা একটা খুবই সুন্দর একটা ভিউ পাবে। আর এদিকটাতেই দেখো ঠিক এখানেই কিন্তু একটা ভিউ পয়েন্টও বানানো হয়েছে, সানরাইজ ভিউ পয়েন্ট। তো যদি তোমরা সকালের টাইমে মোহনা না যাও, এখান থেকেও কিন্তু সানরাইজ দেখতে পারো। আর এই বিচটার নাম হচ্ছে পাইন ফরেস্ট বিচ, ঠিক আছে? ওই দিকটাতে টোটালটা ওদিকের নাম হচ্ছে পাইন ফরেস্ট বিচ। এখন আমি আরও সোজা হেঁটে এগিয়ে যাবো ওল্ড দীঘার দিকটাতেই। ভিউটা দেখো জাস্ট কতটা সুন্দর এদিকে। এখান থেকে দেখো এক লেভেলে নারকেল গাছ। বন্ধুরা হাঁটতে হাঁটতে আবার এসে গেছি ওল্ড দীঘা সি বিচের কাছে। মোটামুটি সমুদ্র সৈকত একেবারে ফাঁকাই রয়েছে, সেরকম কিন্তু ভিড় নেই এখন। ওদিকটাতে আগের দিকটাতে ভিড় আছে, ওদিকেই যাবো এখন। এদিকের এই লেখাটা দেখে নাও, I love Digha. এই লেখাটা কিন্তু সত্যি একদম খুবই সুন্দর লাগে। ওল্ড দীঘা সমুদ্র সৈকতে এই পাশে দেখো কিছুজন মানুষজন দেখা যাচ্ছে। আর এদিকে যে পুরো মার্কেটটা দেখতে পাচ্ছ না, এই মার্কেটটা কিন্তু সকালের টাইমে সেরকমভাবে খোলে না, বিকালের টাইমেই খোলে। তো তোমরা বিকালের টাইমে ওল্ড দীঘা আসবে, এখানে অনেক কিছু জিনিসপত্র কিনতে পারবে। এদিকে দেখো ডাব পাওয়া যাচ্ছে। আর ঠিক এদিকটাই হচ্ছে পে অ্যান্ড ইউজ টয়লেট। তো তোমরা এখানে স্নান করে সকাল সকাল চলে যেতে পারবে একেবারে জগন্নাথ মন্দির, জগন্নাথ দেবের দর্শন করতে। বন্ধুরা এবার দর্শন করে নাও দীঘার পুরনো প্রাচীন জগন্নাথ মন্দিরের। আমি সামনে থেকে তোমাদের জগন্নাথ মহাপ্রভুর দর্শন করে দিচ্ছি। একবার সবাই মিলে বলো জয় জগন্নাথ মহাপ্রভু। আর পাশেই রয়েছেন এদিকে গঙ্গা মাতা, গঙ্গা মাতারও দর্শন করে নাও। আর ওদিকে রয়েছেন কালী মাতা। আর এই জায়গাটা সত্যি আমার আসলে কিন্তু খুবই ভালো লাগে, প্রাচীন জগন্নাথ মন্দির। আগে যখনই দীঘা আসতাম এই জায়গাটাতে আমি একবার হলেও আসতামই, খুবই সুন্দর জায়গা। আর এদিকে রয়েছে কালী মন্দির। আর ঠিক এই পাশে এটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি নামে পরিচিত এই মন্দিরটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। সামনে থেকে দর্শন করে নাও। এই রাস্তা ধরেই কিন্তু রথ আসে, আর এখানে কিন্তু রথগুলোকে রাখা হয়। দেখো অনেকটা জায়গা জুড়ে বানানো হয়েছে, খুবই সুন্দর জায়গাটা। এই জায়গাটা সেরকম লোকজন এখন দেখতে পাচ্ছি না, বাট আমি যখনই দীঘাতে আসি মোটামুটি এই জায়গাটায় আসি, আমার খুবই ভালো লাগে এই জায়গাটা। এই পাশের ঘাটটা দেখে নাও, এই ঘাটটার নাম হচ্ছে জগন্নাথ ঘাট বা জগন্নাথ বিচ, এই ঘাটের নাম দেওয়া হয়েছে। আর এই ঘাটের সোজাসুজি ঠিক এদিকটা গেলে কিন্তু আসবে জগন্নাথ মন্দির, মানে নতুন নবনির্মিত জগন্নাথ মন্দির। আর ঠিক ওদিকটাতেই হচ্ছে পুরনো জগন্নাথ মন্দির। আমি এই পাশ থেকেই এখন আসলাম এই রাস্তা ধরে, এখন আমি এটা দিয়েই সোজা চলে যাবো একেবারে জগন্নাথ মন্দিরের দিকে। এই রাস্তার ধারে দেখো অনেকগুলোই কিন্তু ব্রেকফাস্টের দোকান রয়েছে। তোমরা এখান থেকে পুরি, সবজি, তারপরে পরোটা, ব্রেড অমলেট অনেক কিছুই পেয়ে যাবে ব্রেকফাস্টের জন্য। আমি মানে ভোরবেলায় খেয়ে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাইনি, তো ওই জন্য আমি আর এখন সকালের টাইমে কিছু খাবো না, এখন সোজা যাবো জগন্নাথ মন্দিরের দিকে। বন্ধুরা হাঁটতে হাঁটতে এসে গেছি একেবারে জগন্নাথ মন্দিরের এই প্রবেশদ্বার, এই চৈতন্য গেটের কাছে। উপরে দেখো চৈতন্য মহাপ্রভুর একটা স্ট্যাচু, খুবই সুন্দর লাগছে।
আর এদিক থেকে আমাদেরকে প্রবেশ করতে হবে, এখন ওদিকটাতে যাব। এদিকে দেখো লেখা আছে মন্দিরের প্রবেশ পথ ছ নম্বর গেট দিয়ে। তো ওদিকটা হচ্ছে দীঘা রেলওয়ে স্টেশন, আর আমি আসলাম এই সাইড থেকে, এখন যাচ্ছি আমি এদিকে। এই পাশ থেকে এখন মন্দিরে প্রবেশ করতে হবে, কিন্তু আগে আমাকে জুতো রেখে আসতে হবে আর ব্যাগ, এগুলো কিন্তু ভেতরে অ্যালাউ নেই, মোবাইল ফোন নিয়ে যাওয়া যাবে। এখানে ব্যাগ আর জুতো রেখে দিয়েছি, তো এরকম একটা টোকন দিয়েছে। এই পাশে দেখে নাও, এখানে কিন্তু পুজোর ডালা পাওয়া যাচ্ছে। তো আমি তো পুজো দেবো না, আমি জাস্ট এমনি ভেতরে যাবো, আর পুরো মন্দিরের একেবারে ভেতরেও ঢুকবো না। বন্ধুরা ভেতরে এসে গেছি, আর সকালের টাইমে কিন্তু সেরকম ভিড় নেই। তো আমি বলবো যে তোমরা সকাল সকালই কিন্তু জগন্নাথ দেবের দর্শন করে তারপরেই পুরো দীঘাটা ঘুরবে। তো এই জন্যই আমি সকাল সকাল চলে এসেছি। আর আমি ভেতরে এই জন্য যাবো না, কারণ আমি বাসি জামা কাপড় পরে আছি আর আমি স্নানও করিনি, সেটার জন্য আমি ভেতরে যাবো না। বাট এতটা আসলাম তোমাদেরকে চারো সাইডের। বন্ধুরা ভেতরে এসে গেছি, আর সকালের টাইমে দেখো সেরকম ভিড় নেই, চারিপাশটা পুরো একেবারে ফাঁকা ফাঁকাই রয়েছে। তোমরা সকাল সকাল এসে জগন্নাথ মহাপ্রভুর দর্শন করে নিও, তারপরেই পুরো দীঘা ঘুরবে, এটাই ভালো হবে। আর আমি ভেতরে এই জন্য যাচ্ছি না, কারণ আমি কিন্তু বাসি জামা কাপড় পরে আছি, আর আমি স্নানও করিনি, আর আমি এক্সট্রা জামা কাপড় নিয়ে আসিনি। তো সেই জন্য আমি কিন্তু একেবারে ভেতরে যাব না, বাইরেই থাকবো। এখানে কিছুক্ষণ বসবো। জায়গাটা খুবই সুন্দর, মানে মনে একটা আলাদাই শান্তি লাগে। দেখে নাও, মানে জায়গাটা কিন্তু খুবই সুন্দর। দেখো এই পাশ থেকেও কিন্তু অনেকে এন্ট্রি করছে, এই গেট থেকেও। এটা হচ্ছে মেবি দু নম্বর গেট। আর এদিক থেকে জাস্ট জগন্নাথ মন্দিরের ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে। এদিকে দেখো চূড়া, রাজস্থানের মকরানা পাথর দিয়ে তৈরি এই জগন্নাথ মন্দির। এখান থেকে মূল মন্দিরে প্রবেশ করতে হয়, আর আমি তোমাদেরকে এখান থেকেই জগন্নাথ দেবের দর্শন করিয়ে দেবো। দর্শন করে নাও জগন্নাথ দেবের। জয় জগন্নাথ। চলো বন্ধুরা, জগন্নাথ মন্দির থেকে বাইরে বেরিয়ে এসেছি। এখন সময় হচ্ছে সকাল আটটা বেজে পনেরো মিনিট। এদিকটা হচ্ছে ওল্ড দীঘা। তো ওল্ড দীঘাতে আছে মেরিন অ্যাকোরিয়াম, যেখানে আমি এখনও যাইনি, কারণ মেরিন অ্যাকোরিয়াম খুলবে কিন্তু সকাল এগারোটায়। আর এদিকটা হচ্ছে নিউ দীঘা, তারপরে এদিকে Digha railway station, Dheusagar park, Amaravati park, সব কিন্তু এই নিউ দীঘাতেই অবস্থিত। যারা নিউ দীঘা থেকে আসছো কিংবা রেলওয়ে স্টেশন থেকে, তারা কিন্তু জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে হলে ওই গেট থেকে প্রবেশ করবে। আর যারা ওল্ড দীঘার দিক থেকে আসছো তারা এদিক থেকে প্রবেশ করবে, সুবিধা হবে। তো চলো এখন আমি সমুদ্রের দিকটাতেই যাই। আর এখানে দেখে নাও টয়লেট রয়েছে। জগন্নাথ মন্দিরের পাশের এই জলাশয়গুলিতে কিন্তু দেখে নাও পদ্মর গাছ লাগানো হয়েছে, কত বড় বড় পদ্ম পাতা। আর এইখানে কিন্তু একটা পদ্ম ফুলও দেখতে পাচ্ছি, দেখো সাদা রঙের অনেক শালুক ফুল, ছোটো ছোটো পদ্ম। বন্ধুরা আমি এখন এসে গেছি একেবারে নিউ দীঘা সমুদ্র সৈকতে। আর দেখে নাও অনেক মানুষজন এখানে আছে। আর জলস্তরটা অনেক বেশি, এখন জোয়ার চলছে, সেজন্য কিন্তু কেউ স্নান করতে এখনও নামেনি। মোটামুটি সব দুপুরের পরে নামবে একে একে, যখন জলস্তরটা একটু কমে যাবে। আর এদিকে কিন্তু পুরো বিচ মার্কেট রয়েছে, এগুলো কিন্তু বিকালের টাইমে ভালো মতো খুলবে। সকালের টাইমে কিছু কিছু এই নাস্তা ব্রেকফাস্ট করার দোকান খুলেছে। দেখো ডিম সিদ্ধ, মুড়ি ঘুগনি, এদিকে আইসক্রিম দোকান, ঠিক আছে। আর এদিকে একটা পাবলিক টয়লেট আছে, তোমরা এখানে স্নান করতে পারো, করে ড্রেস ফ্রেস চেঞ্জ করতে পারো।
দীঘা রেলওয়ে স্টেশন থেকে আমি অনেকটাই কিন্তু এগিয়ে এসে গেছি। দীঘা রেলওয়ে স্টেশন অনেকটাই দূরে। আর এই সাইডে দেখো, এদিকে দেখো তাড়ি বিক্রি হচ্ছে, খেজুরের রস, এদিকে ডাব। মোটামুটি আজকে একদম ফাঁকা ফাঁকাই রয়েছে, যদিও এখন অনেকটাই সকাল, এখন সকাল নটা বেজে পাঁচ মিনিট। আর একটু আগে গেলে কিন্তু ঢেউসাগর পার্ক, আমি তোমাদেরকে সমুদ্রের সাইড থেকে ঢেউসাগর পার্কটা দেখিয়ে দেবো। বন্ধুরা আমি এখন এসে গেছি একেবারে ঢেউসাগর পার্কের কাছে, আর আমি এখন ঢেউসাগর পার্কের সমুদ্রের দিকটাতে রয়েছি। আর ওদিকে কিন্তু আছে মেন গেট, আর ওদিকে দেখে নাও কত মানুষজন। আর এদিকটা হচ্ছে পুরো নিউ দীঘা সি বিচ, এগুলোতে মানুষজন পুরো নেমে স্নান করে বিকেলের টাইমে। আর এই পার্কে কিন্তু রাতের টাইমে লাইটিংটা খুব সুন্দর। এই ঢেউসাগর পার্কের এটাই হচ্ছে মূল আকর্ষণ। তো বিকালের টাইমে যাওয়াটা ভালো, এখন দিনের টাইমে আর যেও আমি কী করবো, ওটার জন্য আমি যাচ্ছি না, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এদিকে দেখো খুব সুন্দর একটা জাহাজ টাইপের একটা রেস্টুরেন্ট টাইপের বানানো হয়েছে এখানে, তোমরা ভেতরে এখানে প্রবেশ করতে পারো। এই যে বন্ধুরা, এখানে কিছু ভাইদের সাথে আমার দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। তোমার নাম?
সৌরভ।
কোথা দিয়ে আসছে ভাই?
বাড়ি নন্দকুমার থেকে।
নন্দকুমার থেকে। কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে, আর আপনাকে খুব ভালো লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, thank you ভাই, অনেক অনেক ধন্যবাদ।
Thank you. হ্যাঁ, একটু এগিয়ে পড়ে দাও।
ঠিক আছে, তোমরা ফ্রেন্ডরা এসেছো গ্রুপে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো, ভালো লাগলো। এদিকের ভিউটা দেখো কত সুন্দর, আর ঢেউগুলো দেখো বন্ধুরা, কতটা বড় বড় ঢেউ এই জায়গাটাতে। নিউ দীঘাতে এই সকালবেলা কিন্তু এই বড় বড় ঢেউয়ের মাঝখানেও কিন্তু এইদিকে তোমরা দেখো সমুদ্রের জলে গা ভিজিয়ে স্নান করে নিতে পারবে। এদিকে দেখো কত সুন্দর বসার জায়গা করা রয়েছে। আর এই নিউ দীঘা সি বিচ পার হলে ওদিকটাই কিন্তু হচ্ছে ওসিয়ানা সি বিচ, তারপরে কিন্তু উদয়পুর সি বিচ। বন্ধুরা আমি আর ওদিকটা যাচ্ছি না। আর এই ঢেউসাগর পার্ক ছাড়াও কিন্তু দীঘাতে আরও একটা খুবই বিখ্যাত পার্ক রয়েছে, অমরাবতী পার্ক, যে পার্কটা আমি আর আজকে যাচ্ছি না। পার্কের প্রবেশ মূল্য হচ্ছে তিরিশ টাকা। তো ভিডিওটাকে এখানেই সমাপ্ত করবো, তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। তোমরা কলকাতা থেকে রাত্রের বাস ধরে কিন্তু ভোর ভোর পৌঁছে পুরো একদিনে কিন্তু সম্পূর্ণ দীঘাটা ঘুরে দেখে নিতে পারো। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য আমি আর বেশি কিছু দেখাচ্ছি না। তো দীঘা সম্পর্কে তোমাদের মোটামুটি সবার বেসিক আইডিয়া আছেই, তো এই জন্য আর বেশি কিছু দেখাবো না। পরের ভিডিও তোমাদেরকে দেখাবো তালসারি নিয়ে। তালসারি নিয়ে ইন্টারনেটে কিন্তু সেরকম একটা খুব একটা ভালো ভিডিও নেই, তো সেই জন্য আমি তালসারিতে থাকা খাওয়া নিয়ে টোটালি একটা ট্যুর গাইড তোমাদের জন্য নিয়ে আসবো পরের ভিডিওতে। তো এই ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো। পরের ভিডিওতে তালসারি ভিডিও নিয়ে আমি আসছি খুব তাড়াতাড়ি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণ তোমাদেরকে এই দীঘা থেকে জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত বলে এই ভিডিওটাকে সমাপ্ত করলাম।